নমস্কার, astrology with জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটি বিশেষ এপিসোড নিয়ে আমি এসেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের টপিকটি হলো শনি শঙ্খ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শনি শঙ্খ। এই শনি শঙ্খ আমাদের কিভাবে উপকার করতে পারে, কি এর লাভ আমাদের জীবনে, আমরা কিভাবে এটাকে ব্যবহার করতে পারি এবং তাতে আমরা কি ভালো জিনিস আমরা আমাদের জীবনে আনতে পারি, এই সমস্ত বিষয়গুলো জানবো। তার আগে বলে দিই, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরোস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং নিয়ে আমার সাথে কোনো আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। ঠিক আছে, আরেকবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে আসুন আজকের মূল বিষয় শনি শঙ্খতে আসা যাক। শনি মহারাজ শুনলেই আমাদের মনের মধ্যে প্রথমেই একটু ভয় ভয় লাগে, তাই তো? ভয় ভয় লাগে, ওরে বাবা শনিদেব। অ্যাকচুয়ালি কিন্তু ব্যাপারটা তা না, জানেন তো। শনিদেব কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেয় না কখনো। যারা শনির জাতক বা কিছু, তারা কিন্তু অন্যায় করা থেকে নিজেদেরকে বিরত রাখে এবং অন্যদেরকেও যদি অন্যায় করতে দেখে তাহলে কিন্তু প্রতিবাদ করে, ঠিক আছে। এবং শনিদেবের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা হচ্ছে তাই। আমাদের যে নবগ্রহ আছে, নবগ্রহের মধ্যে উনি হচ্ছেন জাজমেন্ট অর্থাৎ ন্যায়ের দেবতা, ঠিক আছে। শনিদেব হচ্ছে জাজমেন্ট অর্থাৎ ন্যায়ের দেবতা। হ্যাঁ, এবং শনিদেব অ্যাকচুয়ালি সূর্যের পুত্র এবং ছায়ার সন্তান, ঠিক আছে। শনিদেবের দেখবেন, শনিদেবের সঙ্গে একটা রং সবসময় আমরা রিলেট করে থাকি, সেটা হচ্ছে ব্লু অর্থাৎ নীল। শনি সংক্রান্ত কোনো বিষয় মানেই নীল। শনির যদি প্রতিকার হয় তাহলে নীলা, সেটা ইন্দ্রনীলা বা রক্তমুখী নীলা বা পীতাম্বরী নীলা বা অপরাজিতা নীলা, যাই হোক একটা নীলা। হ্যাঁ, শনির প্রতিকার মানে একটা নীল ব্যাপারটা থাকছে। এই যে বিষয়টা নিয়ে আজকে আমরা বলবো, এই যে শনি শঙ্খ, এটা অবশ্য আরেকটা ইউজও হয়, রাহু শঙ্খ হিসেবেও ইউজ করা হয়, ঠিক আছে, এই একই জিনিস। হ্যাঁ, তো এই যে শনি শঙ্খ নিয়ে আজকে আমরা বলবো, হঠাৎ এই শনি শঙ্খের প্রয়োজনটা পড়লো কেন? দেখুন, আমাদের মধ্যে একটা কনসেপ্ট আছে যে মানে নীলা যদি কারু স্যুট না করে, আমরা তো জানি নীলা কাউকে রাজা কাউকে ফকির বানিয়ে দেয়, হয়তো নীলা কাউকে রাজা কাউকে ফকির বানিয়ে দেয়। নীলা যদি কারু স্যুট না করে তখন কিন্তু বেশ একটু অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি হয়। আমরা নীলা কখন কখন পড়ি? যখন শনি সংক্রান্ত কোনো প্রতিকারের আমাদের প্রয়োজন পড়ে। শনি সংক্রান্ত কোনো প্রতিকার মানে ধরুন তুলা রাশিতে শনি তুঙ্গস্থ, অথচ সেই পাওয়ারটা পাচ্ছে না কোনো কারণে, ঠিক আছে। মেষ রাশিতে শনি নিচস্থ হয়ে বসে গেছে, ঠিক আছে, মেষ রাশিতে শনি নিচস্থ, অসুবিধাজনক পরিস্থিতি। বা কোনো শনি কেতু এক ঘরে বসে, শনি স্বরাশিতে আছে কিন্তু শনি কেতু এক ঘরে বসে, পিশাচ যোগ হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ, পিশাচ যোগ হয়ে বসে আছে। এই ধরনের ব্যাপারগুলো আছে যাদের ছকে, যাদের কুণ্ডলিতে।
তাদের ক্ষেত্রে কি হচ্ছে না, যখন কোনো অ্যাস্ট্রোলজার কোনো শনির প্রতিকার দিচ্ছে এবং স্টোন হিসেবে অপরাজিতা নীলা অথবা ইন্দ্রনীলা এগুলোর কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে সেই মানুষটি কিন্তু ভয় পেয়ে যাচ্ছে। একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে। শনি মানেই একটা ভয় ভয় ব্যাপার, ন্যারেটিভ সেট, একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে, তাই না? হ্যাঁ, যে আমি যদি নীলা পড়ি, যদি আমার স্যুট না করে, যদি আমার কোনো ক্ষতি হয়ে যায়, এরকম কিন্তু একটা ন্যারেটিভ সেট হয়ে গেছে মানুষের মাথায়, কিন্তু এটা হয়ে গেছে। বহু ক্লায়েন্টের মুখে শুনেছি আমি, ঠিক আছে। আমি সেক্ষেত্রে বলবো, সেক্ষেত্রে আপনারা এই যে শনি শঙ্খের ব্যবহারের কথা বলছি, এর কিন্তু কোনো নেগেটিভ এফেক্ট নেই। মার্ক my word, এতে কিন্তু কোনো নেগেটিভ এফেক্ট নেই। শনি শঙ্খ যারা ব্যবহার করেন তারা কিন্তু পজিটিভ এফেক্টই পান, নেগেটিভ এফেক্টের কোনো গল্পই নেই। কোনো যদি কোনো রকম নেগেটিভ হয় তার মানে এই না যে এটা শনি শঙ্খের জন্য হচ্ছে। শঙ্খ কোনোদিন কোনো নেগেটিভ এফেক্ট দিতে পারে না। সেটা যাই হোক, সেটা শনি শঙ্খ হোক, সেটা হনুমান গদা শঙ্খ হোক, সেটা গণেশ শঙ্খ হোক, সেটা নাভি শঙ্খ হোক, সেটা লক্ষ্মীবর্ত শঙ্খ হোক, যাই হোক, এই এতগুলো শঙ্খের নাম বললাম, এই প্রত্যেকটি শঙ্খই কিন্তু সবসময়, শঙ্খ মানেই একটা পজিটিভ রেজাল্ট দেয়। তার কারণ শঙ্খের ব্যাপারটার সাথেই কে জড়িয়ে আছে, শঙ্খটা হয় কোথায়, শঙ্খের জিনিসগুলো আসে কোত্থেকে? সমুদ্র থেকে। সমুদ্র মানেই অপার, অপার মানে অপরিসীম, মানে ইনফিনিটি, মানে যার কোনো, আপনার বাড়িতে যখন থেকে কোনো শঙ্খ এলো মানে আপনার কোনো কিছু ভালো আসতে আরম্ভ করবেই, মাথায় কিন্তু এইটা রাখবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ আমার মতামত, ঠিক আছে। আমি কারুর কোনো মতামতকে ডিমিন করছি না বা কিছু বলছি না, এটা আমার মতামত। যে কথাগুলো আমি বলছি এই শঙ্খ সম্বন্ধে, শঙ্খ যার বাড়িতেই যায়, যা এতগুলো শঙ্খের নাম আপনাদেরকে তার আগেই বললাম, শঙ্খ ঢুকলেই মানে সেখানে একটা ভালো কিছুর ফ্লো বা ভালো কিছু ওয়েভ বা তরঙ্গ আসবেই। এবারে শনি শঙ্খ তো শুধু রাখলে হয় না, শনি শঙ্খ নির্দিষ্ট কিছু নিয়ম আছে, যেমন নীল কাপড়ে মুড়ে রাখতে হয়, ঠিক আছে। আরও কিছু আনুষঙ্গিক নিয়ম আছে শনি শঙ্খ, যারা আমাদের এখান থেকে নেয় তাদেরকে আমরা সেই নিয়মগুলো শিখিয়ে দিই, বলে দিই, বুঝিয়ে দিই, আনুষঙ্গিক জিনিসগুলোও দিয়ে দিই, ঠিক আছে। শনি শঙ্খেরও কিন্তু একটু দাম আছে, এমনিতে ওভারঅল অনলাইনে দেখতে পাবেন খুবই কম, কিন্তু সেটা শুধু শঙ্খটা পাবেন, কিন্তু তার সাথে যে আনুষঙ্গিক ব্যাপারগুলো থাকে সেগুলো না জানলে এই শঙ্খের যে লাভটা, সেই লাভটা ওঠাতে পারবেন না, ঠিক আছে। তো শনি শঙ্খ এবং শনিদেবের বাহন দেখবেন কাক। কাক হচ্ছে ওয়ান অফ দেম। অ্যাকচুয়ালি 9টা বাহন আছে শনিদেবের, তার মধ্যে কাক হচ্ছে একটা বাহন, ঠিক আছে। আরও বাহন আছে, আপনারা দেখে নেবেন, আছে, এটা ইন্ডিয়ান মাইথোলজিতে গেলেছে। তাছাড়াও শনির সাথে লোহা, গুড়, কালো তিল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু অ্যাসোসিয়েটেড, ঠিক আছে। শনির সাথে এতগুলো জিনিস বললাম অ্যাসোসিয়েটেড, এবং এই শনি শঙ্কর প্রতিষ্ঠা কিন্তু বাড়িতে হয় অমাবস্যা, অমাবস্যা।
বিভিন্ন তিথি আছে, যতগুলো শঙ্খের নাম বলবেন, সেটা শনি শঙ্খ বলুন, হনুমান গদা শঙ্খ, প্রত্যেকের তিথি আছে, গণেশ শঙ্খ, প্রত্যেকের নির্দিষ্ট তিথি আছে, সেই তিথিতেই সেইটা পুজো করে কিন্তু এস্টাবলিশ করতে হয়, তার নামে উৎসর্গ করতে হয় বা যার নামে হবে পুজোটা, এসব ব্যাপার থাকে, ঠিক আছে। কিন্তু আমি এই কারণে এই শনি শঙ্খটাকে বিশেষ করে গুরুত্ব দিচ্ছি, যেহেতু ধরুন আপনি আপনার ছক জানেন না, আপনার ছকে শনির কি পজিশন আপনি জানেন না, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আগে নিজের ছক চেক করুন। হ্যাঁ, যে যার কথা মনে হয় যে আপনার ভাল লাগে এবং যার মনে হয় যে যার প্রেডিকশান আপনার সাথে মেলে, সেই অ্যাস্ট্রোলজারের সাথে গিয়ে কনসাল্ট করুন, করে জানুন আপনার ছকে শনির পজিশন কি আছে। যদি শনির পজিশানে কোনো গণ্ডগোল থাকে, সেক্ষেত্রে যদি আপনারা মনে করেন যে আমার সাহস করে হয়তো নীলা বা ইয়ে পড়বো না, ওই অপরাজিতা নীলা বা ইন্দ্রনীলার দিকে যাব না, বা রক্তমুখী নীলা বা পীতাম্বরী নীলার দিকে যাব না, আপনারা কিন্তু অনায়াসে এই শনি শঙ্খের ব্যবহার করে এই অসুবিধাগুলোকে অনেকটাই নিজেদের ফেভারে আনতে পারেন। এটা কিন্তু একটা ব্যাপার, ঠিক আছে। তো শনি শঙ্খ এবং শনি, এটা কিন্তু সবসময় নীল কাপড়ে মুড়িয়ে রাখতে হয়, এটার একটা ম্যাটার আছে। নীল কাপড়ে বা নীল কোনো প্লেটের উপর, দেখুন আমি যে প্লেটটাতে ভিডিওগুলো করেছি সেই প্লেটের কালারটাও কিন্তু নীল, যে বোর্ডটাতে আমি করেছি সেই বোর্ডে কিন্তু নীল ভেলভেট দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা ব্যাপার আছে, এখানে নীল রঙের ইউজটাই ম্যাক্সিমাম হয়, যেহেতু এটা শনিদেবের সাথে নীল অথবা কালো, বাট নীলটাই ফার্স্ট প্রায়োরিটি। আজকে কিছু নতুন তথ্য এই শনি শঙ্খ হিসেবে আপনাদেরকে দিলাম। যদি আপনাদের এই বিষয়ে আমার সাথে কোনো আলোচনা করার থাকে বা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয় বা হরস্কোপ ম্যাচিং বা ডিস্টেন্স হিলিং বা গ্রহতা নিয়ে আমার সাথে আলোচনা করার থাকে, আপনারা তাহলে উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। আরেকবার বলে দিচ্ছি, 9831702504। আর আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ কমেন্ট অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আপনাদের আশীর্বাদে চ্যানেলটা ধীরে ধীরে বাড়ছে এবং ভালো জায়গায় যাচ্ছে। এই জন্যে ছোট থেকে বড় সমস্ত দর্শক বন্ধুদেরকে, সাবস্ক্রাইবারদেরকে, ফলোয়ারদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। প্রত্যেকের খুব ভালো হোক, সবাই খুব ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।